Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে মেগাস্টার শাকিব খানের বরবাদ নিয়ে কথা। বন্ধুরা, অলরেডি দরদের ধামাকা চলছে, এরকম রেকর্ড করছে দরদ, রেগুলার বেসে দারুণ একটা বক্স অফিস কালেকশন করছে। তার মধ্যিখানেই আমি বরবাদ নিয়ে কথা কি বলবো, আমি অ্যাকচুয়ালি এই পুরো বিষয়টাকে ধরতে পারছিলাম না। তারপর পৌষালীদির ভিডিও দেখলাম, সেখান থেকে পুরো বিষয়টা জানতে পারলাম। তারপরে মেহেদী হাসান হৃদয়, তার পোস্ট দেখলাম আর কি, বরবাদের ডিরেক্টর। তো তার পোস্ট দেখে আমরা যেটা জানতে পারলাম, দুদিন আগে তিনি এই পোস্টটা করেছেন। এবার আমাদের কারোরই চোখে পড়েনি, সত্যি কথা বলতে আমার তো চোখে পড়েনি, অনেস্টলি স্পিকিং। আমি বরবাদ নিয়ে সরি দরদ নিয়ে মেতেছিলাম। তবে বরবাদ যে কত বড় একটা সিনেমা হতে চলেছে সেটা আমরা বোধহয় বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি এবার বুঝিয়ে দেওয়ার সময় এসছে, কারণ যে প্রডিউ প্রোডাকশন হাউসটার সাথে কাজ করছে কে সেটা সেটা ভার্চুয়াল প্রোডাকশন হাউস। এই প্রোডাকশন যে ধরনের এলইডি ভার্চুয়াল স্টুডিও ডিজাইন করে, সেই প্রোডাকশন হাউসের সাথে কাজ করে দরদ সরি বরবাদ জাস্ট কোনো রোম্যান্টিক গানের দৃশ্যায়ন করবে বলে আমার মনে হয় না। একটা বড় কিছু দেখাতে চলেছে এই প্রোডাকশন হাউসের সাথে কোলাবরেট করে। কারণ তোমরা এই প্রোডাকশানে যে সমস্ত ছবি হয়েছে তার ভিতরে জিগরা রয়েছে, তার ভিতরে ভোলা রয়েছে, তার ভিতরে আর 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 রয়েছে, শামশেরা রয়েছে, মানে বলিউডের বিভিন্ন সব বড় বড় ছবি যে প্রোডাকশন হাউসে হয়। এবং সবথেকে বড় ছবি তো এস এস রাজামৌলির আর আর আর, মানে এস এস রাজামৌলি আমাদের ইন্ডিয়ার সবথেকে বড় ডিরেক্টর এখন। তিনি মানে তার ঝুলিতে তার সিনেমা অস্কার পেয়েছে, এমনটাও রয়েছে, মানে অস্কার ইন the sense গানের ক্ষেত্রে অস্কার পেয়েছে, নাটু নাটু পেয়েছে, সেটাও জানো। তো অস্কার উইনিং একটা ডিরেক্টর, ডিরেক্টর বলা যায় না, বলা যেতে পারে অস্কার উইনিং ফিল্মের ডিরেক্টর, তার সিনেমার কাজ হয়েছে। এবং আমরা সবাই জানি আর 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 মানে এই সিনেমাটা ট্রিপল আরের স্কেল কী ছিল, সেই স্কেলটা মানে এনটিআর রামচরণ সেই সিনেমার যে স্কেল, সেখানে যখন মেগাস্টার শাকিব খান একটা বাংলা ভাষার ছবির জন্যে সেই সে সেম স্টুডিওতে গিয়ে কাজ করে, তখন একজন বাঙালি হিসেবে, ওই যে বললাম শাকিব খান আছে, আমি বারবার বলি আমি একজন বাঙালি হিসেবে গর্ববোধ করি আমাদের কাছে শাকিব খান আছে। সত্যি হিউজ গর্ববোধের জায়গা শাকিব খানকে নিয়ে। কারণ মেহেদী হাসান হৃদয় তিনি লিখেছেন dream it make it happen. সত্যি ওনার একটা ড্রিম বলা যেতে পারে, স্বপ্ন, সেটা সত্যি হলো এটা এটা দিয়ে আর কি বরবাদ। এবং জাস্ট বরবাদের শুটিং হচ্ছে সেখানে আমরা দেখতে পাচ্ছি, এবং সেখানে কিন্তু আমরা একটা বড় করে জায়েন্টে দেখতে পাচ্ছি নানান জিনিসপত্র হচ্ছে। এবার এই জিনিসটা দেখে খুব ভয়ঙ্কর লাগছে, আমি জানি না এটা এটা মানে কি হচ্ছে এক্স্যাক্টলি। তবে আমার যেটা মনে হয় এটা কিন্তু জাস্ট কি বলবো, মানে জাস্ট একটা জিনিস না। এবং তার আগে আটই নভেম্বর ডে অফ বলে একটা ছবি ছাড়ে মেহেদী হাসান হৃদয়, সেটাও সম্ভবত বরবাদের সেট থেকে ছাড়া। বরবাদের সেট যেভাবে পড়েছে, মুম্বাইতে যেভাবে বিভিন্ন স্টুডিওতে কাজ হচ্ছে, যেখানে শাহরুখ খান, সালমান খান সেই সমস্ত স্টুডিওতে কাজ করেছেন, সেই সমস্ত স্টুডিওতে কাজ হচ্ছে। তারপরে সেখানে মহেশ ভট্ট সেই প্রোডাকশন হাউসের সাথে দেখা করতে আসছে, মেগাস্টার শাকিব খানের সাথে দেখা করতে আসছে। ওয়াই, কেন? জাস্ট এমনি, এত সোজা তো নয় ব্যাপারটা। তার মানে এমন কিছুই করছে গোটা মুম্বাই শহরে এসে, কলকাতা এবং সরি কলকাতা বলছি, গোটা মুম্বাই শহরে এসে বা আমাদের ইন্ডিয়াতে এসে মেগাস্টার শাকিব খান আমাদের ইন্ডিয়াতে এসে এমন কিছু করছে যেটা কোথাও গিয়ে সামথিং বিগ, সামথিং বাংলাদেশে ফার্স্ট টাইম। তো যে কারণে কিন্তু আমার মনে হয় ইচ অ্যান্ড এভরিবডি এক্সাইটেড হয়ে যাচ্ছে, যে কারণে মানে আজকে মুকেশ ভাটের মতন মানে মানুষজন তারা আসছেন, তো এটা একটা মারাত্মক বিষয়, মানে মারাত্মক বিষয়। তো এবং তার সঙ্গে সঙ্গে সবথেকে বড় কথা ইয়ে তার মানে তোমার অনুরাগ বাসুর মতন মানুষজন রয়েছে, সারা আলী খানের মতন মানুষজন সেই সব সেটে কাজ করছে। এবং এই যে স্টুডিওটার নাম আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না, দাঁড়াও আমি পড়ে বলি, কে সেরা সেরা ভিডিও ভিজুয়াল প্রোডাকশান, এরা ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ছবি তৈরি করেছে। বিশেষ করে আর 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 এই ছবিটা, এই ছবিটা তারা তৈরি করেছে, শামশেরার মতন বড় ছবি তারা তৈরি করেছে। তারা এমনভাবে ডিজাইন করে ছবি সেগুলো মারাত্মক। তো তুমি বুঝতে পারছো যে দরদ কী হতে চলেছে। আমি জানি না এই ছবিটার বাজেট পনেরো কোটি কিনা সত্যি সত্যি, কিন্তু এই ছবিটা কিছু হচ্ছে, এটা তো তুমি তুমি আমি বুঝতে পারছি। এবার এই ছবিটা যখন আমরা দেখতে পাবো, আমি তো জানি ভাই ইন্ডিয়া থেকে শ্যুট করে নিয়ে যাওয়ার পরেও ইন্ডিয়াতে ডে ওয়ানে রিলিজ করা হবে না, জানি না কবে রিলিজ করা হবে, কী হবে না হবে, I don't know. But যেদিনই রিলিজ করা হবে ইন্ডিয়াতে, দেখে আমার খুব দেখার ইচ্ছে আছে যে বাংলা ছবি কতটা উন্নত হতে পারলো। তোমাদের কার কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।